বাজলো তোমার আলোর বেণু। শুভ মহালয়া বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। পুজোর রব কি পুজো পুজো ব্যাপার কিন্তু চলে এসেছে এখন। আজকের থেকেই মনে হচ্ছে সত্যি পুজো লেগে গেল। আর তো দেখতে দেখতে পুজোটা চলেও যাবে, ভীষণ তখন খারাপ লাগবে, কিন্তু যে কটা দিন আছে এনজয় করতে হবে, এটাই হচ্ছে বিষয়। আজকে যেহেতু মহালয়া, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। অন্যদিন তো ল্যাদ খেয়ে ঘুমিয়ে পড়ি থাকি বিয়ে সকাল আটটা অবধি, তো আজকে আর সেটা করিনি। আজকে অনেকটা সকালবেলা উঠেছি, প্রায় পৌনে পাঁচটা নাগাদ। তোমাদের দাদাভাই আজকে যাবে হচ্ছে তর্পণ করতে। আর এখানে আমি পাতার মধ্যে যে শিশির পড়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করছিলাম। ভীষণ ভালো লাগছে ছাদে এসে। এডিট করতে করতে মনে পড়লো এখনও অবধি হয়তো তোমাদেরকে কোনো দিন আমি আমার ব্লগে সূর্য দেখাইনি। তো ফাইনালি আজকে এত ভালো একটা দিনে তোমাদেরকে সূর্য মামাকে দেখিয়ে দিলাম। আর ঘর থেকেও এসে ভীষণ ভালো লাগছে, সূর্যটা এখন আস্তে আস্তে ওপরের দিকে আরও উঠছে, আর কালারটাও অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই তো সকালটা এইভাবেই শুরু হয়েছে। তোমাদের দাদাভাই এখন পুজো দেবে, ঠাকুর ঘরে পুজো আচ্ছা করছে। আর আজকে তো যাবে হচ্ছে তর্পণ করতে। প্রত্যেক বছর আমিও যাই ওর সাথে, আমিও আমি আর কি তর্পণ করি না, ওই করে, তো আমি যাই সাথে, কিন্তু এবছর আর যাচ্ছি না। তা ও এদিকে পুজো আচ্ছাগুলো করে নিচ্ছে আর তারপরে বেরোবে। তো আজকের দিনটা কেমনভাবে কাটাই চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর আজকে জানো তো এখন আঁকি ঘুমিয়ে আছে, বলছে মাম সকালবেলা উঠে মহালয়া দেখার কোনো রকম আমার ইচ্ছা নেই, ও ঠিক দেখে নেব, যেহেতু ইউটিউব থেকে দেখব তো অসুবিধা নেই। তো ওঠেনি, গোপালকে সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে দিয়েছে। আমি যেহেতু আজকে পুজো দিতে পারছি না, তাই জন্য ও স্নান করে একবারে বসিয়ে দিল। আর এখন এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটা মতো। আর এখন আমি এখানে আটা মাখছি। আজকে সারা দিন আমরা কেউ ভাত খাবো না, ওই লুচি পরোটা এসব খেয়েই থাকবো সারা দিন নয়, সারা মানে রাত্রেবেলা তো এই ঠিক সেম খাবারই বারবার রিপিট হবে। তো একেবারে অনেকটা তরকারি আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এখন বেশ খানিকটা আটাও মেখে নিচ্ছি, যাতে কিনা বারবার আটা মাখতে এমনিই ভীষণ বিরক্তিকর লাগে, এমনি রুটি পরোটা করতে আমার একদম ভালো লাগে না। যাই হোক, এখনের টিফিনের বলতে মানে একটু বেশি করেই করছি, যাতে কিনা দুপুরবেলাতে ধরো কি একটু দেরি করে খেলেও আমাদের যাতে খিদেটা না পায়। তাই সবার জন্যই চারটে করে একটু গুনেই আমি রান্নাবান্না, মানে বিশেষ করে রুটিটা একটু গুনে রান্না করতে পছন্দ করি, কারণ আমার মনে হয় অযথা যদি বেশি রান্না হয় তখন বড্ড বিরক্ত লাগে। তো যাই হোক, সেরকমভাবে সবার জন্য যার যেরকম লাগে সেরকমভাবেই গুনে গুনে কটা একদম গোল পরোটাই আজকে ভাজবো, কারণ ওই তিকোণ ভাজার মতো এনার্জি নেই। যাই হোক, এখন এটা এই কাজটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
প্রায় হয়েই এসেছে, আর কয়েকটা পরোটা ভাজলেই হয়ে যাবে। তোমাদের দাদাভাইয়ের আখির বড্ড খিদে পেয়ে গেছে, কারণ এখন সাড়ে দশটা মতন বাজে আর অনেকটা সকালবেলা উঠেছে, তো ওই জন্য আজকে একটু খিদেটাও তাড়াতাড়ি পেয়ে গেছে। যদিও বা সাড়ে দশটা নাগাদই আমরা খাওয়া দাওয়া করি, দু সকালের যে টিফিনটা হয় সেটা। আর এখন আখিকে বললাম তুই থালা আর বাটি আমাকে এগিয়ে দে, কারণ আমি অনেকটাই ভাজা হয়ে গেছে আর ওদিকে তরকারিটা তো হয়েই গেছে। এদিকে না আখি তোমাদের দাদাভাই কিছু একটা বলেছিল, যার জন্য খুন্তিটা দেখিয়ে দেখিয়ে কথা বলেছি, না আর কিছু ব্যাপার নয়। তো যাই হোক, এই তো ছিল ব্যাপার। এর মধ্যে একটা একটুখানি কেমন একটা কমেডি টাইপের লাগছে এখন দেখতে, কারণ খুন্তি দিয়ে দিয়ে আমি কী যে কী যে বলছিলাম নিজেও ভুলে গেছি। যাই হোক, এখন একদম হালকা তেল দিয়ে আমি ভাজবো, কারণ বেশি তেল চিটচিটে পরোটা দিয়ে আমি আমরা খেতে পারি না। তো আস্তে আস্তে যেহেতু তেলের মানে ইয়েটা একটু কমিয়ে দিচ্ছি, তো ওর জন্য এই লুচি পরোটাগুলো খেতে গেলে বিরক্তিই লাগে। কিন্তু আজকে অগত্যা কিছু করার নেই, কারণ যা যারা আর কি তর্পণ করে তারা সেদিনকে ভাত খায় না। তো আবার আমাদের জন্য ভাত, আবার তোমাদের দাদাভাইয়ের জন্য লুচি পরোটা, এত কিছু করার মতন ভাই এখন আমার জীবনে এনার্জির বড্ড অভাব, জানি না কেন। তাই জন্য ওই আখিকে দিয়ে টুকটাক যে একটুখানি মানে কাজ সেগুলোও করা করিয়ে নিই, আর আমার যতটা সম্ভব আমি করার চেষ্টা করি। এই জন্য দেখো আজকাল ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি। আগে মনে হয় আমার একটু ভালো ছিল, মানে প্রথম যখন আমি শুরুটা করলাম তখন কোয়ালিটি বেশ ভালোই ছিল, বেশ অনেকটা কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। এখন জানি না কেন ভালোই লাগে না, এই ভালো লাগে না ব্যাপারটা যে আমার কেন আসে মাথায়। উপভোগ করতে করতে ভিডিওর একদম এন্ডে চলে এসেছি। এখানে এখন চলছে মহালয়া, আমরা ফোনেই দেখে নিচ্ছি। তোমরা কে কখন মহালয়া দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।